ঢোলা জামা যুগবার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুলামের কাছে আসছে আল্লাহ রাসুল দেখলেন রসিকতা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা ছিল ইয়া আব্দুর রহমান এটা না ডেকে মজা করে বললেন ইয়া এ বিড়ালের বাবা কিন্তু এরকম মজা প্রায় করতেন রাইসা আ ভদ্রমনে তিনি মজা করতেন রসিকতা করতেন তো এটা হালাল রসিকতা ছিল হালাল এন্টারটেইনমেন্ট রসস ইসলাম এক রসিকতা করে বললেন ইয়া আবা হরাইরা হে বিরালের বাবা তখন থেকে আবু হরাইরা দাদাকে সবাই আব্দুর রহমান না বলে বিরালের বাবা বলে ডাকতে শুরু করলো সুবহানাল্লাহ তারপরে উনি নিজেও এটা নিজের জন্য পছন্দ করলেন বিরালের বাবা তো ওর নাম হচ্ছে বেসিকলি আব্দুর রহমান তো যেহেতু বিরাল নে দুস্থামি করতেল এবং রাসুল সাঃ একবার যখন হে বিরালের বাবা বলে ডাক দিলেন তারপর থেকে উনি কি হয়ে গেলেন আবু হুরায়রা উনি এই হাদিসটি বর্ণনা করেছেন উনি নিজে শুনেছেন রাসুল সাঃ এর কাছ থেকে এই হাদিসটি উনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী উনার চেয়ে বেশি হাদিস কোন সাহাবী বর্ণনা করেন না আবু বর্ণনা করেছেন মসজিদে নববীর পাশে একটা বারান্দা আছে এটাকে বলে সুফা। বারান্দায় যে সাহাবরাত থেকে থেকে পড়াশোনা করতো ওনাদেরকে বলা হতো আহলে আমি ইসলামের সাথে থাকতাম সারাদিন থাকতাম আর উনি যাই বলতো আমি এটা মানুষের কাছে বর্ণনা করে পৌঁছে দিতাম এই উনি এত হাদিস বর্ণনা করেছেন শুরুতে উনি এত হাদিস বর্ণনা করতে পারতেন না উনি একবার বলেন এরাসুল্লাহ বিছিয়ে দিলেন আল্লাহ রাসুলাম চাদরের মধ্যে এরকম হাত ফুলিয়ে দিলেন বলেন এবার এটা গায়ে দাও এটা গায়ে দেওয়ার পর থেকে উনি বললেন এরপর থেকে জীবনে যত হাদিস শুনেছি আল্লাহ মুখ থেকে একটাও গুলি নাই একটা ভুলে নি রাসুল ইসলামের দোয়ার বরকত রাসুল ইসলামের দোয়ার বরকতটা এরকম ছিল উনি যদি কোনো লোনা পানির কুয়ার মধ্যে অজু করে কুলির পানি ফেলতেন ওইটা মুহূর্তের মধ্যে মিঠা পানির কুয়া হয়ে যেত গাছের মধ্যে ফল ধরে না রাসুল ইসলাম টাচ করলে আর পরের বছর ফল হতে হতে একেবারে শয়লা আনাসরাদ্লাহ তালহর জন্য একবার দোয়া করে দিয়েছিলেন আল্লাহ তাকে সন্তান বেশি দাও তাকে সম্পদ বেশি দাও তো সন্তানের দোয়া এত কাজে লাগছে ওনার সব মিলে বিরাশি জন সন্তান ছিল আশি জন ছেলে দুইজন মেয়ে আর উনি বলতেন যে আমার এমন খেজুরের বাগান ছিল মদিনার সবার খেজুরের বাগান বছরে খেজুর দিত একবার আমার খেজুরের বাগানে বছরে খেজুর হতো দুইবার দোয়ার পর মদিনার অনেক নবজাতক সন্তানদের মাথায় চুল গজায় না রাসুল সাহা নবজাতক সন্তানের মাথায় হাত গুলিয়ে দিলে মাথার চুল তাড়াতাড়ি বড় হয়ে যেত বারাকা

কখনো না নেভার উনি রাসুসাহ ইসলামের কাছ থেকে যেমনটি যেমনটি শুনেছে ঠিক তেমনটি তেমনটি বলেছেন এবং এটা হচ্ছে রাসুসাহ ইসলামের দোয়ার গল্প চাদরে হাত তুলে দিয়েছে তাহলে হাদিসের যে বর্ণনাকারী আবু হরার রাদে আল্লাহ উনার ওনার ব্যাপারে একটা ছোটখাটো ধারণা পেয়ে গেলেন না আপনারা